প্রেসার কুকারে আজকাল সবাই মুড়ি ভেজে লাখ লাখ টাকা বাঁচিয়ে নিচ্ছে। দোকান থেকে আর মুড়ি কিনে খেতে হবে না, প্রেসার কুকারেই মুড়ি ভাজা সম্ভব হয়ে থাকে। তো আপনিও কেন দেরি করছেন, আজই তৈরি করে ফেলুন প্রেসার কুকারে এই মুড়ি রেসিপিটি। আমি আজকে তৈরি করে ফেললাম। চলুন চলে যাই কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা প্রেসার কুকার নিয়েছি। এখন এখানে চাল দিয়ে দিব। আমি এখানে 1 কাপের মতো চাল দিয়েছি। এখন কিছু লবণ দিয়ে দিব। যে কোনো চাল দিয়ে এটা করতে পারেন, আমি ভাতের চাল দিয়েই করেছিলাম। এখন এখানে কিছু পানি দিয়ে দিব। যেহেতু মুড়ি মাখার জন্য লবণ আর পানি দিতে হয়, সেই জন্য আমি এখানে লবণ আর পানি দিয়ে দিলাম। আলাদা করে হাত দিয়ে মেখে নেওয়ার কোনো দরকার নেই। প্রেসার কুকারের মধ্যে দিয়েই এভাবে পানি দিয়ে এটাকে সুন্দর মতো খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। আমি যে পানিটা দিয়েছি এই পানিটাকে চালের সঙ্গে লবণের সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যাবে এই নাড়াচাড়ার কারণে। আর এই পানিটা একদমই শুকিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে নেড়ে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই নেড়ে চেড়ে নেবেন। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দেখবেন পানিটা একদমই শুকিয়ে আসবে। এত সহজ পদ্ধতিতে যদি মুড়ি তৈরি করে নেওয়া যায় ঘরে, তাহলে আর আমাদের টাকা দিয়ে মুড়ি কেনার কোনো দরকার আছে বলুন তো? তো খুব সহজ পদ্ধতি, চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো পানিটাকে একদমই আমি শুকিয়ে নিয়েছি। এই যে দেখুন পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে। আর কিছু সময় নাড়াচাড়া করে এটা প্রেসার কুকারের এখন আমি ঢাকনাটা দিয়ে এটাকে ঢেকে জাল করে নেব। অবশ্যই আপনারা প্রেসার কুকারের যে সিটিটা দেয় তার আগেই এটা সিটিগুলো বা ভাপগুলো বের করে দেবেন। তো আমি এখন এই মুখটাকে আটকে নেব, ঢাকনাটাকে। কিছু সময় জাল করে নিলেই দেখবেন শব্দ হবে, তখন বুঝে নেবেন যে আর কিছু সময় পরে আপনার সিটি দেবে, তার আগে আপনাকে নামিয়ে নিতে হবে। তো এখন আমি এই যে দেখুন সিটি দেওয়ার আগে এভাবে ভাপটাকে বের করে নেব। ভালোভাবে ভাপটাকে বের করে নেবেন। এরপরে দেখুন ম্যাজিক, আমার কিভাবে মুড়িটা ভাজা কমপ্লিট হয়ে গেল প্রেসার কুকারে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো এই যে দেখুন আমার কত সুন্দর মুড়িগুলো হয়েছে। মুড়ি তো হলোই না, উল্টা আমার মুড়িগুলো চাল ভাজায় পরিণত হয়েছে। তবে এটাও কিন্তু মুড়ি হিসাবে চালিয়ে যেতে পারেন। আসলে এখন বর্তমানে যেই ভাইরাল ভিডিও, আসলে প্রেসার কুকারে মুড়ি ভাজা একদমই সম্ভব না, আর মুড়ি হবেও না প্রেসার কুকারে। এইভাবে চাল ভাজা হয়ে যাবে। এই চাল ভাজাটাও এত ভালোভাবে হয়েছিল না, আমি আরও প্রেসারের ঢাকনাটা খুলে কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। এই যে দেখুন আমার চাল ভাজাটা এরকম হয়েছে। আর এই যে দেখুন প্রেসার কুকারের মধ্যেও কিন্তু অনেকটাই লেগে গিয়েছে, চাল ভাজলে এরকম একটু লেগে ধরে। তো আমরা কিন্তু ইউটিউব থেকে শেখার জন্য আসি, এভাবে ভুল তথ্য দিয়ে ভিডিও তৈরি করলে কি লাভ বলুন? মানুষ তো এতে আমাদের ভিডিও আর দেখতেই আসবে না। এভাবে আমরা যদি মানুষকে হয়রানি করি, এটা একদমই ঠিক না। তো আপনাদের আমি সঠিক তথ্যটা দিলাম, আশা করি আপনারা এই সমস্ত ভিডিও দেখে নিজেরা কখনো ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন যে মুড়িটা এরকম হওয়ার কথা ছিল সেই মুড়িটা কিন্তু একদমই চাল ভাজায় পরিণত হয়েছে। তো এই চাল ভাজাটাকেও আমি এখন পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে মেখে খেয়ে নেব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকৃত হয়ে থাকেন আপনারা, তাহলে নিজেকে ধন্য মনে করব। তো আসলে প্রেসার কুকারে কখনোই এভাবে মুড়ি ভাজা সম্ভব না, এটা একদমই একটা ফেক ব্যাপার। আপনারা কেউ এভাবে বাসায় ট্রাই করবেন না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।